হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব এই আপুটি, আইডির নাম নাদিয়া ইসলাম। আপুটি লাইটরুম ফ্রি ফটো এডিটিং গ্রুপে একটি ফটো পোস্ট করেছে আর সেখানে লিখে দিয়েছে এডিট করে দেন সবাই। তো সবাই কি এডিট করলো, কি লিজেন্ডারি এডিট করলো, ওইটা আমরা আজকে দেখবো, ঠিক আছে? চলুন শুরু করা যাক তাইলে। হ্যাঁ, এই জায়গায় তো এডিট নাই, নাও এডিট করে দিছি, দিলাম, এডিট করছে ভাই। তারপরে আরও কিছু হয়নি। এটা কি? সরি আপু, ফোন কই দেখেন। দেখছো, এগুলো হচ্ছে লিজেন্ড সব, মাফ করে দেন, এইসব পারি না ভাই। এই জায়গায় কি করছে দেখছো তোমরা? কারে বসাই দিছে পাশে।
No, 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 no.
Edit পারি না তাই পুরুষ মূলা দিলাম। হ্যাঁ, ডায়েরির শেষ পাতা সুন্দর একটা এডিট করছে। তারপরে এমডি শামিম সুন্দর একটা এডিট করছে। এটা কি করছে? এই দেখার জন্য এমবি ভরি নেই। এটা কি করছে? সুপারি গেছে। ও, এটা তো নবিতা রাব্বিরে দিয়ে দিছে। এইটা আবার কিসের ফটো দিল ভাই? এমবির ফটো পুরা ইএক্স, কার ইএক্স এটা হইতে পারে? এইটা মুখে কি লাগাই দিছে?
No, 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 no.
ওরে বাবা রে, লিজেন্ড কত প্রকার কি কি এডিট তোর আর কইলাম না, একটু এডিট কইরা দে, কইরা দেও আইসি। লিজেন্ড যে কত। আমাকে তাহিরি গান্দা খায় কুল পাই না, এডিট করবো কোন সময়? দাদা গরিব, গরিবের সালাম নেবেন। মানি বাংলাদেশে যে কত প্রকার লিজেন্ড আছে তাই পোস্টে দেখা যায়, পোস্টের ভিতর। আপনি একটি বার যে সুন্দর করে তারা এডিট করে দিবি তাই না? তা কি কমেন্ট আর কি এডিটিং করলো ভাই। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।